জয়পুরের ঝিখিরাতে পালিত হল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব। জানা গেছে, ঝিখিরার রাউতারা মাঠে জয়পুর সৎসঙ্গ কেন্দ্রের পরিচালনায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে গতকাল ও আজ দুই দিন ব্যাপী পালিত হল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ বেলা দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। প্রায় শত শত মানুষ এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করান। পাশাপাশি বেলা দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত চলে আনন্দবাজার উৎসব। প্রায় কুড়ি হাজার মানুষ আজ এই আনন্দবাজার থেকে প্রসাদ গ্রহণ করেন এবং দুদিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সৎসঙ্গের মাধ্যম দিয়ে চলে এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেওঘরের ঠাকুর পরিবারের সদস্যরা ও আগাম উপস্থিত ছিলেন ঝিখিরা, অমরাগড়ি, জয়পুর, সেহাগড়ি, খালনা, পলাশপাই, হায়তপুর, চকসালিকা, আন্দিসচক, মাগরি সহ বিভিন্ন এলাকা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রচুর ভক্তবৃন্দ ও স্থানীয় মানুষজন।
হাটে এসেছিলেন ঋত্বিক দাদা দীক্ষা পরিক্রমায়, ওনাকে নিয়ে বেরোলাম। ওই পঙ্গু মানুষটি যাজন করছেন, আর আমেরিকা থেকে যে দাদা এসেছেন দীক্ষা পরিক্রমায়, ওই দাদা দীক্ষা দিচ্ছেন।
দিচ্ছে ওই মানে মাটির কপাল জুড়ে তিলক চন্দন বাটা। তো বৈষ্ণবী একজন মা, তিনি এসছেন আমার বাড়িতে, ওনার পাড়াতে ঠাকুরের দীক্ষিত এক মা। আদর করবেন, ঠাকুরের কথা বলেন, দেখবেন সুস্থ হয়ে যাবে। How how করে কাঁদছেন। অনেক কথা হলো, তারপরে বলছেন আমার এই ইষ্টভীতিগুলো যদি জমা করে দাও।
আজকে তো সকাল থেকে হচ্ছে ভিন্ন রকমের স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং ভিন্ন রকমের ধর্মীয় সম্মেলন ছিল। এখন চলছে সাধারণ সম্মেলন, যুব সম্মেলন, সবই চলছিল। হ্যাঁ, এখন সাধারণ সভায় এই শেষের পর্যায়ে এবার একটা মহতি ধর্মসভার পরে একটা স্পিরিচুয়াল ব্যান্ড আছে, সেই ব্যান্ডের কার্যক্রম চলবে। আগামীকালও ছিল সারাদিন শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি সহ বর্ণাঢ্য শোভাযাত্রা এবং হচ্ছে কালকে ভিন্ন কম্পিটিশান ছিল, অঙ্কন প্রতিযোগিতা, ড্রয়িং প্রতিযোগিতা, অল বেঙ্গল। হ্যাঁ, তার পুরস্কার বিতরণী এখনই শুরু হবে। হ্যাঁ, এবং কালকেও ঠাকুরের প্রসাদের ব্যবস্থা ছিল। আজকে কুড়ি হাজার মানুষের প্রসাদের ব্যবস্থা ছিল, সবাই এসেছে, প্রসাদ পেয়েছে, আরও মানুষ খাচ্ছেন। হ্যাঁ, এরকম চলতে থাকছে।
মূলত কেন্দ্র করে এই অনুষ্ঠান।
মূলত শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব, আর সঙ্গে সৎসঙ্গ যে সংগঠন, সেই সংগঠনের হচ্ছে একশো বছর, সেই একশো বছরের উদ্দেশ্যে এই কার্যক্রমকে আমরা এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, এটা কোথায় হচ্ছে?
এটা হচ্ছে রাউতারা রায়বাদাস ফুটবল মাঠে সৎসঙ্গ কেন্দ্র জয়পুর থানার পরিচালনায়।
কেমন ভক্ত ও মানুষজনদের কেমন সাড়া পেলেন?
প্রচুর মানুষজন আসছে, শুধু ভক্ত মানুষ নয়, শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা ছাড়াও অগণিত মানুষ যা আসছে, যারা দীক্ষা নেয়নি তারা আসছে, ঠাকুর দর্শন করছে, প্রণাম করছে, প্রসাদ খাচ্ছেন, আনন্দ করছেন। উৎসব তো আনন্দ করার জায়গা, সেখানে আনন্দ করছেন, সবাই আসছেন। হ্যাঁ, ভিন্ন ভিন্ন ব্যক্তিধরেরাও এখানে এসেছেন, সৎসঙ্গ দেওঘর থেকেও, হ্যাঁ, ঠাকুর পরিবার থেকেও মানুষও এসেছেন এখানে।
আজকে আমরা দেখতে পেলাম স্বাস্থ্য পরীক্ষা শিবির, সেখানে কতজন মানুষ স্বাস্থ্য পরীক্ষা করালেন?
হ্যাঁ, এক্স্যাক্ট এখনও চলছে, কন্টিনিউ, মানে ধারাবাহিকভাবে চলছে।
আচ্ছা, হ্যাঁ, এখনো আছে, আমরা দেখলাম
সকাল সকাল মানে দশটা থেকে সেই ধারাবাহিকভাবে সেই এ চলছে, হ্যাঁ, কন্টিনিউ চলছে।
কন্টিনিউ চলেই যাচ্ছে, তাই তো? আপনার নাম?
আমার নাম অরিন্দম জানা।
আহ, কাদের উদ্যোগে মূলত হচ্ছে এটা?
হ্যাঁ, এটা উদ্যোগ হচ্ছে জয়পুর থানা সৎসঙ্গ কেন্দ্র, যে সৎসঙ্গ কেন্দ্র আছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যে দেওঘর আছে, সেই দেওঘর সৎসঙ্গের অন্তর্গত, হ্যাঁ, সৎসঙ্গ কেন্দ্র জয়পুর থানার অন্তর্গত।
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
আগত আমাদের অমেয় মির্জা ভাই, তার উপলব্ধি করা ভালোবাসার কথা একদম ছোট বয়স থেকে ঠাকুর ধরে কথা বললেন। ঠাকুরের একটা বাণী আছে, সকল ধান্দা বন্ধ করে বান্দা ভক্তি আদর্শে তারই ধান্দায় চল না নিয়ে বিশ্বপথে ভাই। যখন তুমি ব্যবসা করো, everything is সমস্ত কাজ সহজ হয়ে যায়। But nothing is easy when you are busy. But nothing is easy. যখন তুমি ওই অসহায় বোধ করো, আমরা এগিয়ে যাব। আমরা পেয়েছি শ্রদ্ধেয় আমাদের সবার প্রিয়, আমাদের শুধু হাওড়ায় নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আচার্যদের বর্তমান সংঘাচার্য লীলা সহচর ছিল। আমরা বিভিন্ন নাম শুনেছি, তার আলোচনা প্রসঙ্গে মাননীয় বিধায়ক সাহেব এসেছিলেন, তিনি এসেছিলেন, এসে উদ্বোধন করেছেন। তো আপনি যদি সহজ সরল করে ঠাকুরের কথা বলেন তাহলে খুব ভালো হয়, খুশি হয়।
বিশ্বাস, ওদের যে দৃঢ়তা, তা দেখে নিজেরই ভালো লাগছিল যে তাহলে আমরা কিছু করতে পেরেছি। এইবারে ব্রিটিশ সরকার পূজ্যপাদ আচার্যদেব এই কথাই বলছিলেন।
আগে থেকে আমাদেরকে সাবধানতা দিয়েছেন দীক্ষা নেওয়ার আগে। যেমন আমরা বিভিন্ন ধরনের দীক্ষা দিই, তো প্রত্যেকের মধ্যে মা ভগবান প্রত্যেকের আমারও মায়ের প্রতি প্রত্যেকের আছে। ঠাকুর প্রথম থেকে শুরু করলেন আমাদের, তাই জন্য আমাকে কিন্তু যতক্ষণ না তুমি ঠাকুরের দ্বারা প্রাপ্ত তুমি ঠাকুর অনুকূলচন্দ্র যায় হতে পারি, তাহলে অটোমেটিক আমার মনে হয় ঠাকুরের কাছে গিয়ে আমি একদিন করতে পারবো। তাই আমি আর বেশি কিছু বলবো না। মানুষের এখানে এমন কোনো মানুষ নেই যে ঠাকুর সম্পর্কে একটা কথা জানে না, সবাই জানে। কেউ হয়তো গুছিয়ে বলতে পারে,
সেই পথে চলবো বার্তা দিচ্ছি। এরপরে তো মাখিয়ে দেবে আমার অমর উদ্যোগী ছেলেমেয়েরা। আমি একটু বেসুরো গাই, ওদের উদ্বুদ্ধ, ওদের দেখে। দয়াল ঠাকুর তোমায় কোটি কোটি প্রণাম জানাই, হিংসার জানাই, তোমার কথা স্মরণ করে করছি সঙ্গে তোমার কথা স্মরণ করে সব জায়গাতে একটা আর্তনাদ। এসে দাঁড়িয়েছেন ঠাকুরের কাছে, স্ত্রীর সঙ্গে একটু বনিবনা হচ্ছে না, ঠাকুর চমকে বলছেন, শালা করিস কি? ইল্লত পালায় ডাকাত তনেকার, তুই তো কাম সারে ফেলাইছিস, ঘরের লক্ষ্মীকে পিঁপড়াইছিস। দেখিস না আমি তোর বড় মারে কত তোয়াজ করে চলি, শালা প্রয়োজন হলি রান্নাঘরেও একেবারে ফ্যান লাগায়।
দেবস্মিতা মণ্ডল, দ্বিতীয় স্থান শেখ জিসান উদ্দিন, তৃতীয় স্থান অয়ন দাস। প্রথম স্থান দেবস্মিতা মণ্ডল, প্রথম স্থান দেবস্মিতা মণ্ডল, দ্বিতীয় স্থান শেখ জিসান উদ্দিন, তৃতীয় স্থান অয়ন দাস। নৃত্য প্রতিযোগিতায় না নৃত্য প্রতিযোগিতা নৃত্য প্রতিযোগিতায় প্রতিযোগিতায় বিভাগ কয়ে দ্বিতীয় স্থান অস্মিতা মণ্ডল, অস্মিতা মাঝি। মঞ্জুষা মাহাতো তৃতীয় স্থান বিভাগ ক। প্রত্যেকের জন্য সার্টিফিকেট আছে, তোমরা একটু ওটা নিয়ে যেও। যারা যারা পজিশন পেয়েছো প্রত্যেকের জন্য সার্টিফিকেট আছে।
সাদরা ভাই, এবং সঙ্গে মানপত্রও দিয়ে দিচ্ছে।
বোঝাটি বাড়িয়ে কেন মরিছ এমন? ওরে মন, সাথে তো যাবে না কিছু, ওরে মন। ওরে রবে তাহা সঞ্চয় করিছ যাহা, পিছে পড়ে রবে তাহা। কেন তবে বৃথা কর্মে কাটাও জীবন?
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.